90% মুসলমানের দেশে তারা তাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। ধর্ষণের জন্য অভিযুক্ত হচ্ছে। সন্ত্রাসী কার্যক্রমের নজির বাংলার জনগণের সামনে বর্তমান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা আগের সরকারকে আহ্বান করেছিলাম ইসকনের কার্যক্রম সম্পূর্ণ বাংলাদেশে যেন নিষিদ্ধ করা হয়। পূর্ববর্তী সরকার তা করেন নাই। আমরা আশা করেছি এই সরকার এই সন্ত্রাসী সংগঠনের সম্পূর্ণরূপে কার্যক্রম নিষিদ্ধ করার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করবেন। যদি না করেন, আর যে লক্ষণ দেখতে পাচ্ছি এই সরকারের, যে লক্ষণ দেখতে পাচ্ছি দিনকে দিন এই বাংলাদেশে অন্যায়ভাবে দুর্বলের উপর নির্যাতনের মাত্রা বেড়ে যাচ্ছে, দিনকে দিন আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, দিনকে দিন এদেশের মানুষ, এদেশের স্বাধীন নাগরিকরা নিরাপত্তার সংখ্যায় ভুগছে। এই সম্পূর্ণ দায়িত্ব সরকারকে নিতে হবে। জেনে রাখা উচিত, সময় উপযোগী জমা করার জন্য এই সরকারকেও প্রস্তুত থাকতে হবে। অনেকে বলতে পারেন আপনি একটু একটু ব্যতিক্রম বা একটু অন্যভাবে কথা বলেন। আমি যদি এই দেশের সুন্দর পরিস্থিতির জন্য একটু অংশগ্রহণ করে থাকি, সুন্দর পরিস্থিতি সৃষ্টির অংশীজন হতে পারি, হয়ে থাকি, এরপরে যখন আমি এই দেশের পরিবেশ পরিস্থিতি সুন্দর দেখতে পাই না, তখন আমি অবশ্যই এই সরকারের বিরুদ্ধে কথা বলি। এখনো বলতে চাই, ইসকনের সন্ত্রাসী কার্যক্রমের জন্য তাদেরকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করতে হবে। এবং শুধু ইসকন নয়, আমি hindu সম্প্রদায় নিয়ে কথা বলছি না, সম্পূর্ণ hindu সম্প্রদায় নিয়ে কথা বলছি না। hindu সম্প্রদায়ের মধ্যে ইসকন একটি সন্ত্রাসী সংগঠন, আমাদের সকলে এটা জেনে রাখা দরকার। এই ইসকনের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং যদি না করেন তাহলে আমরাও ইনশাআল্লাহ সময় মতো এর জবাব দেব। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ আঞ্জুমান তালামিজ ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের মুহতারাম সাধারণ সম্পাদক, লক্ষ লক্ষ ছাত্রদের হৃদয় স্পন্দন ছাত্রনেতা এস এম মনোয়ার হোসেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রনেতা এস এম মনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ। বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া সিলেট মহানগর ও জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের স্নেহভাজন সভাপতি উপস্থিত আছেন হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি, মাসিক পরোয়ানার সম্পাদক জনাব মাওলানা রেদওয়ান আহমদ চৌধুরী ফুলতলী, উপস্থিত আছেন সংগঠনের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা মুফতি বেলাল আহমদ সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সম্মুখে উপস্থিত বিক্ষুব্ধ জনতা, সবাইকে মোবারকবাদ জানাই। দ্রুত সময়ের মধ্যে আপনাদের এই আয়োজন প্রশংসার দাবি রাখে। আমরা জানি আজকের এই আমাদের এই কারণ কি, কিন্তু আমি বলতে চাই গত পরশুদিনই যে একটা ঘটনা ঘটেছে এমন নয়, বরং আমরা অতীতে দেখেছি এই সন্ত্রাসী ইসকনদের দ্বারা আরো বিভিন্ন কার্যক্রম উপকৃত হয়েছে, আরো বিভিন্ন কার্যক্রম সংগঠিত হয়েছে। আমরা জানতে চাই এই কার্যক্রমের উৎস কি, তারা কোথায় থেকে এত সাহস পায়, কিংবা কয় পার্সেন্টই ইসকন এই দেশে আছে, আমরা জানতে চাই। আমরা দেখেছি একজন সাংবাদিককে হামলা, এই হত্যা করা হয়েছে, ইসকনের দ্বারা আরো বিভিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু এর মদতপুষ্টতা কে, কার মদতপুষ্টতায়, কার লেলিয়ে দেওয়া বাহিনী এই ইসকন, আমরা জানতে চাই। এবং আমরা বলতে চাই ইসকনের সকল কার্যক্রম এই দেশ থেকে বন্ধ করতে হবে, নতুবা এর পরিণতি ভালো হবে না। আমরা দেখেছি প্রয়োজনে বিভিন্ন রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীকে, সেনাবাহিনীকে আইনের আওতায় আনা হয়েছে, কিন্তু এই ইসকনকে কেন আইনের আওতায় আনা হয় না, কেন নিষিদ্ধ করা হয় না, এটা আমরা জানতে চাই। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা প্রধান অতিথির কাছ থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবো। আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য নাতি, তালামিজে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের মুহতারাম সাবেক সভাপতি, বাংলা জাতীয় মাসিক পরোয়ানার সম্পাদক জনাব মাওলানা রেদওয়ান আহমদ চৌধুরী ফুলতলী। বক্তব্য রাখছেন জনাব মাওলানা রেদওয়ান আহমদ চৌধুরী ফুলতলী।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। বিগত মাত্র 2 দিন পূর্বে আমাদের এই বাংলাদেশের গাজীপুর জেলার টঙ্গীতে একজন ইমাম, যিনি মানবতার পক্ষে ইসকন সন্ত্রাসী সংগঠনের বিপক্ষে বক্তব্য দিয়েছিলেন, সেই সূত্র ধরে তাকে গুম করার চেষ্টা করা হয়েছে, পার্শ্ববর্তী দেশে পাচার করার চেষ্টা করা হয়েছে, পরবর্তীতে তাকে পঞ্চগড় থেকে উদ্ধার করা হয়েছে এবং এর সাথে ইসকনের সম্পৃক্ততার বিভিন্ন প্রমাণ পাওয়া যাচ্ছে। তারও মাত্র 2-4 দিন আগে আমাদের বাংলাদেশের বুয়েটের একজন শিক্ষার্থী কর্তৃক বিভিন্ন মুসলমান মহিলাদেরকে নিয়ে নোংরা অশালীন মন্তব্যের প্রমাণ পাওয়া গিয়েছে, এমনকি ধর্ষণের প্রমাণ পর্যন্ত পাওয়া গিয়েছে এবং ওই শিক্ষার্থীর ইসকনের সাথে সম্পৃক্ততার সুস্পষ্ট প্রমাণ পাওয়া গিয়েছে। তারপরে ওই ইসকনকে কেন নিষিদ্ধ করা হবে না? একের পর এক সন্ত্রাসী কার্যক্রম, এমনকি চট্টগ্রামে একজন অ্যাডভোকেটকে হত্যা করার সাথে ইসকনের সম্পৃক্ততা সুস্পষ্ট প্রমাণ পাওয়া গিয়েছিল, তারপরেও ইসকনকে নিষিদ্ধ করা হয় না। আমরা জানি বিগত সময়ে বিগত সরকার ইসকনকে নিষিদ্ধ করেনি, বরং অনেক সময় অভিযোগ ছিল পৃষ্ঠপোষকতার। আমরা জানি কাদেরকে খুশি করার জন্য এই কাজ বাংলাদেশে হতো, কিন্তু বর্তমান সরকার কাদেরকে খুশি করতে চায়, সামনের দিনে যারা ক্ষমতায় আসতে চায় তারা কাদেরকে খুশি করতে চায়, তারা কেন ইসকনের বিরুদ্ধে কথা বলে না? বাংলাদেশের সাধারণ মুসলমানেরা জানতে চায়, যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসার আশা ব্যক্ত করছেন, আপনাদের কাছে জানতে চায় ইসকনের ব্যাপারে আপনাদের মনোভাব কি, এই ধরনের সন্ত্রাসী সংগঠনের ব্যাপারে আপনারা কি মনোভাব লালন করেন, বাংলাদেশের সাধারণ মুসলমানরা জানতে চায়। যারা মনে করছেন আপনারা ক্ষমতার মসনদের কাছাকাছি চলে এসেছেন, বাংলাদেশের মানুষের মনোভাব মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়ে যাবে। একজন ইমামকে নৃশংসভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে, পাচার করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের কোন রাজনৈতিক দল থেকে আমরা এখনো কোনো বিবৃতিটুকু পর্যন্ত দেখতে পাইনি। একজন মসজিদের ইমাম, যার পিছনে সবাই গিয়ে নামাজ পড়েন, তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। এই জায়গায় যদি আপনারা রাজনীতির গন্ধ খুঁজেন, আপনারা পূজার অনুষ্ঠানে যেতে পারেন, আমাদের হয়তো অনেকে যাওয়া আপনারা সিদ্ধ মনে করছেন, বৈধ মনে করছেন, অসুবিধা নাই, কিন্তু একজন ইমামকে যখন হত্যার চেষ্টা করা হচ্ছে তখন আপনাদের প্রতিবাদটুকু কোথায়?
আমরা বাংলাদেশের সাধারণ সনাতনীদের কাছে জানতে চাই যে এই ইসকনকে আপনারা ধারণ করেন কিনা। আমরা ব্যবসায়িক কাজে, আমরা মেডিকেল পারপাসে, আমরা শিক্ষার পারপাসে বিভিন্ন সময়ে বিভিন্ন ধর্মের মানুষের সাথে আমরা একই সাথে চলতে হয়। এই জন্য আমাদের কাছে সনাতনীদের কাছ থেকে এই বার্তা পরিষ্কার থাকার প্রয়োজন রয়েছে যে আপনারা ইসকনকে ধারণ করেন কিনা। যদি আপনারা ইসকনকে ধারণ করেন তাহলে আপনাদের সাথে বিভিন্ন প্রতিষ্ঠানেও চলা আমাদের দ্বারা সম্ভব হবে না। আর যদি আপনারা ইসকনকে ধারণ না করেন, যদি আপনারা ধর্ষণের বিরুদ্ধে হন, যদি আপনারা এই খুন তাণ্ডবের বিরুদ্ধে হন, এই অশালীনতার বিরুদ্ধে হন, তাহলে আপনারা প্রতিবাদ মুখর হচ্ছেন না কেন? আমি সনাতনী ভাইদের কাছে আহ্বান জানাই, অতীতেও ইসকনের বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপের পরে আমি একই আহ্বান জানিয়েছিলাম, আবারও আমি আহ্বান জানাই, আপনারা প্রতিবাদ মুখর হন। এই বাংলাদেশের hindu মুসলমান মিলেমিশে চলছে, বিভিন্ন শিক্ষাঙ্গন, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, সমাজের মধ্যে hindu মুসলমান মিলেমিশে চলছে। আজকে ইসকনের এই কার্যক্রমের কারণে hindu মুসলমানের মধ্যে এই সম্প্রীতির বন্ধন, একসাথে চলার এই রাস্তা আজকে রুদ্ধ হয়ে যাচ্ছে। এই সমাজের মধ্যে চরম চরম একটা বিশৃঙ্খলার পরিবেশ সামনে আমরা চিন্তা করছি। এই যখন পরিস্থিতি, আমরা সনাতনীদের কাছে জানতে চাই আপনাদের বার্তা কি? ইসকনকে আপনারা ধারণ করেন কিনা? যদি এটা আপনাদেরও, আমরা দেখেছি সনাতনী প্রাচীন অনেক মন্দির এই ইসকন সন্ত্রাসীরা জোরপূর্বক দখল করেছে, সনাতনীরা প্রতিবাদ করেছে। যদি এটা বাস্তব হয়, যদি এই সন্ত্রাসী কার্যকলাপকে আপনারা ধারণ না করেন, তাহলে আপনাদেরকেও প্রতিবাদ মুখর হতে হবে। এবং যারা এই বাংলাদেশে বিভিন্ন ধরনের ধর্ষণের সাথে, খুনের সাথে, মানবতা বিরোধী বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত, তাদের ইসকনের সাথে সম্পৃক্ততার সুস্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে। তারপরেও প্রশাসন কার স্বার্থে গড়িমসি করে এবং ইসকনের কোন সন্ত্রাসী যখন কোনো অপকর্ম করে, আমরা দেখি প্রশাসন, পুলিশ প্রশাসন বিভিন্নভাবে দামাচাপা দেওয়ার চেষ্টা করে, বিভিন্নভাবে ভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করে। এই অপচেষ্টা কেন, এটা কারা করে, এর পিছনে কাদের হাত রয়েছে? বাংলাদেশের 16, 17, 18 জন জেনারেলকে যদি একদিনে গ্রেফতার করা যায়, তাহলে কার এত বড় সাহস রয়েছে এই বাংলাদেশের সংখ্যাগুরু মানুষের বিরুদ্ধে গিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করবে, অথচ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না? প্রশাসন কাদের পরিচয় জানতে চাই। সর্বশেষ যে ইমামকে হত্যার চেষ্টা করা হয়েছে, পাচারের চেষ্টা করা হয়েছে, অনতিবিলম্বে এর সাথে সম্পৃক্ত সবার পরিচয় এবং মোটিভ উদ্ঘাটন করতে হবে, সেই আহ্বান জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।